কেউ তোমাকে পোক করছে, কেউ তোমাকে ট্রিগার করার চেষ্টা করছে। খুব ভালো বাংলায় যদি বলি, কেউ তোমাকে খুঁচিয়ে চলেছে তোমাকে কষ্ট দেওয়ার জন্য। দিনের পর দিন এটা তোমার সঙ্গে হচ্ছে। দেখো, আমাদের বন্ধুর থেকে বেশি শত্রুর সংখ্যা বেশি, কিন্তু তারপরেও যখন কোনো ফ্যামিলিতে কিংবা তোমার সার্কেলে এমন মানুষ থাকে যে তোমাকে খারাপভাবে কষ্ট দেওয়ার চেষ্টা করছে, দিনের পর দিন করছে, সেটা কি করে হ্যান্ডেল করবে? দেখো, সেই মানুষগুলোর জীবনের একমাত্র উদ্দেশ্য, তারা ব্যক্তিগত জীবনে তো হ্যাপি থাকে না। যেহেতু তারা ব্যক্তিগত জীবনে হ্যাপি থাকে না, ওই জন্য অন্যের লাইফে ঢুকে অন্যকে খুঁচিয়ে অন্যকে হার্ট করে নিজেরা এন্টারটেইন হয়। এই ক্ষেত্রে তুমি কি করতে পারো? অনেকের দেখা যায় পার্টনার টক্সিক, পুরনো কোনো বিষয় তুলে তোমার সাথে এমন সিন ক্রিয়েট করবে এবং মাঝে মাঝেই করবে। এই সিন ক্রিয়েট করাটা, এই খুঁচিয়ে যাওয়াটা, কষ্ট দেওয়াটা তার মুডের সঙ্গেও ডিপেন্ড করে। মুড খারাপ, তোমাকে খুঁচিয়ে, তোমাকে বিরক্ত করে, তোমাকে ট্রিগার করে, তোমাকে অপমান করে তোমাকে কষ্ট দিচ্ছে, আর তুমি তাকে সরি বলছো। সে তোমাকে কষ্ট দিচ্ছে, তোমাকে অপমান করছে, সেটা ইচ্ছে করে করার পরেও সে আশা করছে যে তুমি তাকে সরি বলবে, এবং তুমি বলেও চলেছ। কি এমন তুমি করবে যাতে সে নিজে লজ্জিত হয়, আয়নায় নিজের মুখ দেখতে লজ্জা পায়? কি করে তুমি এটার বেস্ট রিভেঞ্জ নিতে পারবে? আজ এই বিষয়গুলো নিয়েই কথা বলবো। দেখো, তোমাকে বেশি কিছু করতে হবে না, কিছু সিম্পল রুলস ফলো করতে হবে। যেই মুহূর্তে সেই মানুষটি তোমাকে হার্ট করার চেষ্টা করবে, তুমি রিয়্যাক্ট করা বন্ধ করো। Please stop reacting. তোমার রিয়াকশন দেওয়া বন্ধ করতে হবে। নাম্বার টু, তুমি সাইলেন্ট হয়ে গেছো, এই মুহূর্তে সে কিন্তু তোমাকে আরও হার্ট করার চেষ্টা করবে। ট্রাস্ট মি, এটা তার সেকেন্ড স্টেপ এবং তোমার ভীষণ ইম্পর্টেন্ট স্টেপ। সাইলেন্ট হয়ে যাও, সে হয়তো আরও কিছু বলবে, রিয়াকশন দেবে না। তোমার রিয়াকশন না দেওয়া মানে কি? তুমি তার সঙ্গে পার্টিসিপেট করছো না। নাম্বার থ্রি, তুমি রিয়াকশন দিচ্ছ না মানে সে যে ফাঁদ পেতেছে, সে যে একটা মাইন্ড গেম তোমার সাথে খেলছে দিনের পর দিন, সেখানে তুমি পার্টিসিপেট করছো না। যখন তুমি তার গেমে পার্টিসিপেট করছো না, তার মানে তুমি তাকে এন্টারটেইনও করছো না। নাম্বার ফোর, যেমন করে মশা মাছি আমরা ইগনোর করি, ঠিক এই রকম অ্যাটিটিউড রাখো তার জন্য। সে যা কিছু বলুক, তোমার রিয়াকশন হবে জাস্ট, তোমার রিয়াকশন হবে জাস্ট মশা মাছি উড়িয়ে দেওয়ার মতো। জাস্ট কোনো রকম ভাবে তাকে পাত্তা দেবে না। Number five, this is not your fault.
তার মনে গার্বেজ আছে, সে সেটা বের করছে, সেটা তার মানসিকতার সমস্যা। তুমি কেন হার্ট হবে? তুমি কেন গিল্ট ফিল করবে যে ঝগড়া হয়েছে আমি সরি বলি? বলবে না। সে ভুল করলে সে সরি বলবে। তার গার্বেজগুলো সে বের করছে, সেটা তো তার মনেরই আয়না। আসলে কি জানো তো, মুখটা আমাদের মনের আয়না। ভাষার মাধ্যমে সে খারাপ জিনিসগুলো বের করছে, because ও ওটাই। এই রকম ভাবে বিষয়গুলোকে দেখতে শুরু করো। যখন তোমাকে অনেক বেশি হার্ট করার চেষ্টা করবে, তুমি তার চোখের দিকে তাকাও এবং জাস্ট স্মাইল করো, সেই জায়গা থেকে সরে আসো। This is the best revenge you can take. এটা অবশ্যই করবে, চোখের দিকে তাকাও, জাস্ট স্মাইল করো। Number seven, focus on yourself. তোমার কেরিয়ার, তোমার লাইফ, তোমার টাইম, তোমার পছন্দ, তোমার অপছন্দ, এই জিনিসগুলোকে ফোকাস করো। তুমি যদি অন্যের বাজে কথা ইগনোর করতে না পারো, তাহলে তুমি কখনোই লাইফে বড় হতে পারবে না। তোমার কখনোই পার্সোনালিটি স্ট্রং হতে পারে না। যার যত পার্সোনালিটি স্ট্রং, সে অন্যের কথা ইগনোর করে। তোমাকে এটা প্র্যাকটিস করতে হবে। একটা সময় দেখবে তুমি কতটা উপরে উঠে গেছো, আর যেই মানুষটা তোমাকে টেনে হিচড়ে নিচে নামাতে চাইছে, সে দেখবে একদিন নিজেকে ঘৃণা করতে শুরু করেছে। কারণ দিনের পর দিন, দিনের পর দিন যে চেষ্টাটা চালাচ্ছে তোমাকে হার্ট করার, তুমি তো রিয়াকশনই দিচ্ছ না, তাকে তো পাত্তাই দিচ্ছ না। তুমি যখন পাত্তা দিচ্ছ না, সে আরো নিচে নামতে শুরু করেছে। যখন সে নিচে নেমে যাবে এতটাই যে আয়নায় যখন নিজের মুখটা দেখবে না, তখন সে নিজেকে ঘৃণা করতে বাধ্য হবে, আর তুমি থাকবে অনেক ওপরে। Trust me, this is the best revenge. তুমি এটা অবশ্যই করবে। আমি তোমাদের সঙ্গে সিম্পল কিছু স্টেপ শেয়ার করেছি, অবশ্যই স্টেপগুলো ফলো করবে। আমি জানি তোমার ব্যক্তিত্ব এবার থেকে শাইন করবেই করবে। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবে।